ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং মোহাম্মদ রাশেদ মিয়া উনিশশো অষ্টানব্বই পক্ষ থেকে, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। হ্যালো, সম্মানিত হোসেন, মোহাম্মদ আবির হোসেন আজকের খেলার প্রথম আজকের খেলার প্রথম নাম্বারে খেলতে যাচ্ছেন মোহাম্মদ আবির হোসেন। দ্বিতীয় নাম্বারে রয়েছেন মোহাম্মদ হামিদুল ইসলাম, তৃতীয় নাম্বারে রয়েছে আবির হোসেন। সে চেষ্টা করবে আর অল্প কিছু দেখা যাক। এই তো, হ্যাঁ ভাই, না পারছে না ভাই, আচ্ছা একটু অবশ্যই চেষ্টা করবেন। ধন্যবাদ। চেষ্টা করছে, দেখুন সবাই, দেখা যাক সে কতটুকু। তৃতীয় নাম্বার অংশগ্রহণ করেছে আমাদের নিয়মিত একজন ইউটিউব চ্যানেলের ফানি ভিডিওর সম্মানিত অভিনেতা, যার নাম মোহাম্মদ নিহু, যার নাম মোহাম্মদ নিহু। আর নিহু ভাইকে আমি আমার আজকে খেলায় অংশগ্রহণ করার জন্য।
এবার চতুর্থ আকর্ষণ রয়েছেন আমাদেরই একজন প্রাণপ্রিয় বড় ভাই, যার নাম মোহাম্মদ সোহেল রানা। আর এই সোহেল রানা তিনি অবশ্যই দ্বিতীয় দলের খেলার শেষে চার নম্বরে চেষ্টা করছেন, সেও প্রাইজটা নেবেই নেবে এই আশা এই আশা ব্যক্ত করে সে আশা করেই তিনি আজকের খেলায় অংশগ্রহণ করেছে। একদিকে সে সম্মান নিয়ে যাবে, অন্যদিকে তার প্রাইজ সে বুঝে নেবে। চেষ্টা করছে কলা গাছের নিচ থেকে উপর দিকে বেয়ে ওঠার জন্য প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে। দেখা যাক আজকের এই চেষ্টা কার জন্য রয়েছে, কে হবে ভাগ্যবান বলতে পারছি না। চার নম্বর প্লেয়ার প্রাণপণে চেষ্টা করছেন, দেখা যাক তার প্রতি কত টাকা আমরা আশা করেছি সে নেবেই নেবে। জন্য বিনীতভাবে জানাচ্ছি। সবুজ মিয়া চেষ্টা করছে, চেষ্টা করছে না, অবশ্যই অবশ্যই আপনাদের মাঝে সে খেলার চেষ্টা করছে, একটু পিছু হবে না, আজকে প্রাইজটা অবশ্যই নেবে। তাকে দুই মিনিট সময় দেওয়া হয়েছে, ফাঁকাফাঁকি থাকার চেষ্টা করুন, অনেক জায়গা রয়েছে। এখন আমি আপনাদের খেলা ভবনে চলে যাচ্ছি। আর খেলা ভবনে গিয়ে আমি ইতিমধ্যে জানতে পারলাম দশ নম্বর নাম মোহাম্মদ শুভ শুভ চেষ্টা করছেন কলা গাছ বেয়ে ওঠার জন্য, অবশ্যই চেষ্টা করছে, সে আজকে প্রাইজ নেবেই নেবে। সেই উদ্দেশ্যে তার শারীরিক শক্তি দিয়ে, মনোবল দিয়ে সে কলা গাছ বেয়ে ওঠার জন্য অবশ্যই চেষ্টা করছে। সে চেষ্টা ত্রুটি করছে না। আমরা সবাই চাইবো সে যেন অবশ্যই হলো না, অনেক চেষ্টা করেছে কিন্তু হয়নি। আমরা আবার আশাবাদী, আমরা শুভ ভাইয়ের কাছে আশাবাদী। শুভ ভাই, হ্যাঁ হচ্ছে না। শুভ ভাই খুব চেষ্টা করেছে এগিয়ে যাওয়ার জন্য, কিন্তু পারছে না। আমি আবারও মোহাম্মদ শুভ ভাইকে আবারও দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভাই দয়া করে আপনি চেষ্টা করুন, হবে হবে ইনশাল্লাহ হবে। চেষ্টা অসাধ্য কিছু নেই, চেষ্টা করলেই হয়ে যাবে ইনশাল্লাহ। এই তো আবার উঠেছে, আবারও চেষ্টা করছে, দেখা যাক সে কত দূর উঠতে পারে। অবশ্যই নেবে। ইস, তাও হচ্ছে না। বাইরে খেলোয়াড়কে খেলতে দিন। হ্যালো, সবাই একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান ভাইয়া প্লিজ, একটু পিছিয়ে যান। আপনারা খেলা দেখেন, অনেকে দেখতে দিন, খেলোয়াড়কে খেলা খেলতে দিন। এবার খেলছেন মেহেদী হাসান ওরফে মান্না, তিনি চেষ্টা করছেন আজকের এই খেলায় মন থেকে প্রাইজ নেওয়ার জন্য। সে উদ্দেশ্যে সে উদ্দেশ্য মনের মধ্যে নিয়েই কলা গাছ বেয়ে ওঠার চেষ্টা করছেন। অনেকটাই উঠে গেছে, এবার মনে হয় সে প্রাইজটা নেবেই নেবে। অনেকটাই উঠে গেছে, চেষ্টা ত্রুটি করেনি, চেষ্টা ত্রুটি করছে না। হ্যাঁ দর্শকবৃন্দ, করতালি হবে, সবাই করতালি দিন। সে চেষ্টা করছে আজকের এই কলা গাছ সে বেয়ে উঠবে উঠবে, চেষ্টা ত্রুটি করছে না। অবশ্যই সে অনেক আশা নিয়ে কলা গাছ বেয়ে ওঠার চেষ্টা করছে। প্রায় অর্ধেক উঠে গেছে, এখনো সে মনোবল হারেনি। মেহেদী হাসান, আপনার জন্য রয়েছে তিন মিনিট সময়, তার প্রায় দেড় মিনিটের মধ্যে সময় চলে গেছে। এখন হয়তো এক থেকে দেড় মিনিট টাইম রয়েছে, আপনি অবশ্যই চেষ্টা করবেন। এখনো সময় রয়েছে, হতাশ হবেন না, হতাশ হবেন না, এখনো সময় রয়েছে, আপনি চেষ্টা চালিয়ে যান। চেষ্টা করার সাথে কিছু নেই, মানুষ পারে না এমন কোনো কাজ নেই, তাকে চেষ্টা করতে হবে। অবশ্যই চেষ্টা করার সাথে কিছু নেই, চালিয়ে যান মেহেদী হাসান, আপনি চালিয়ে যান। দেখা যাক, আমার মনে হয় প্রাইজটা আপনার কপালে রয়েছে, আপনার ভাগ্যে রয়েছে প্রাইজটা। হ্যাঁ এগিয়ে যান, উঠে গেছে ভাই। ইস, চেষ্টা করছে ভাইয়া, হচ্ছে না। আবারও নিচ থেকে একটু চেষ্টা করা হচ্ছে, সে যেন পারেই পারে। এখনো সে ধৈর্য হয়নি, ধৈর্য হারা হয়নি, সে এখনো অধৈর্য নয়, চেষ্টা করছে, ধৈর্যের সাথে চেষ্টা করছে। ভাই আপনার সময় দিচ্ছেন, আপনার সময় দিচ্ছেন, আপনি সম্পূর্ণ চেষ্টা দিয়ে খেলাটি চালাবে দেখার জন্য চেষ্টা আমি আশাবাদী। এবার উঠছে, দেখুন দর্শক মন্ডলী, সে অনেক চেষ্টা করছে, উঠে গেছে গেছে, চেষ্টা ত্রুটি করছে না, হবে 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 হবে, উঠে গেছে।
আমাদের মাঝে দেখা চেষ্টা চলছে, আপনারা দেখবেন, উপভোগ করবেন, মজা দেবেন, মজা নেবেন। সাহেব চেষ্টা করছে, সে খেলা খেলবেই, আবারও চেষ্টা করছে, আজকের খেলায় সে বিজয়ী হবে ইনশাআল্লাহ। চেষ্টা করছে বিজয়ী হওয়ার জন্য, সে প্রাণ করে চেষ্টা করছে উপর দিকে ওঠার জন্য। সে অবশ্যই তার নাম জানতে পেরেছি মোহাম্মদ শাহিন। সেই শাহিন অবশ্যই চেষ্টা করছে কলা গাছের নিচ থেকে উপর দিকে বেয়ে ওঠার জন্য। দর্শক ভাইয়েরা, আপনারা দেখুন সে কেমন করে চেষ্টা করছে। অবশ্যই চেষ্টা। লিমন, মোহাম্মদ লিমন মিয়া তার খেলা দেখানোর জন্য চেষ্টা করছে। দর্শক ভাই, আপনাদের জন্য আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা চেষ্টা নাম জানতে পারলাম মোহাম্মদ অনেক, মোহাম্মদ অনেক অনেক ভাইয়া, আমি তোমাকে তোমার খেলা দেখানোর জন্য বিনীত অনুরোধ করছি। তুমি তোমার প্রাণ বলে চেষ্টা করে চেষ্টা করো। সময় দর্শকবৃন্দ, এবার অনেক চেষ্টা করছে সে উপর থেকে বের ওঠার জন্য, উঠবে উঠবে, চেষ্টা ত্রুটি করছে না। আমরা তাকে দোয়া করি সে যেন উঠতে পারে, আমরা তাকে অবশ্যই দোয়া করি, আল্লাহ যেন তার মনে আশা পূর্ণ করে। সে অবশ্যই চেষ্টা করছে তার অবস্থা নেওয়ার জন্য, সে পিছু পা হচ্ছে না, ধৈর্য সে আনছে আনছে, ধৈর্য হারা হচ্ছে না। আমরাও চাই সে যেন জয় হতে পারে, সে জয় লাভ করবেই করবে। একটু চেষ্টা ত্রুটি করেনি কেউ, অবশ্যই চেষ্টা।
দেখা যাচ্ছে। তো আপনারা অবশ্যই খেলাকে উপভোগ করবেন, বন্ধুর সাথে বিশৃঙ্খলা করবেন না কেউ, সবাই একটু মজা নেবেন, মজা দেবেন। দেখুন সম্মানিত দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি অনেক খুব চেষ্টা করছে, অনেক উপরে উঠবেই সে আশাই সেই বিনোদন বন্ধু ইউটিউব চ্যানেলের মোহাম্মদ রাশেদ মিয়া উনিশশো আটানব্বই এই চ্যানেলটি তারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন, লাইক দিন, শেয়ার করুন, বেল বাটন চাপুন। পাশাপাশি page Facebook Mohammad H R Helal ও Rashed H R Bangla funny video আপনারা উপভোগ করুন। আজকের এই বাংলা ফানি ভিডিওর কলা গাছের খেলা আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম, অবশ্যই আপনারা দেখেছেন। শেষ লাস্ট আকর্ষণ আজকের এই কলা গাছ খেলায় বিজয়ী হয়েছেন সম্মানিত আমাদের মোহাম্মদ রাশেদ মিয়া উনিশশো চ্যানেলের নিয়মিত অভিনেতা ও দর্শকবৃন্দ, আপনারা অবশ্যই দেখছেন আজকের এই কলা গাছের কলা গাছের খেলার যিনি প্রাণপণে চেষ্টা করেছেন, এতগুলো প্লেয়ারের ভিতরে পেরেছি, তার নাম জানতে পেরেছি, তার নাম মোহাম্মদ তাওহিদ হোসেন। তাওহিদ হোসেন, আমি তোমাকে কি বলে অসংখ্য ধন্যবাদ জানাবো সেই ভাষা আমার জানা নেই। আমি তোমাকে বলতে চাই, তুমি আমার সাথে দুটি কথা বলো। তোমার নাম কি? তোমার মুখে একটু বলো, তোমার নাম কি ভাইয়া? আবার বলো, তোমার বাবার নাম কি? তোমার গ্রাম কোথায়? সালাভরা কুনকুনিয়া। তুমি কি লেখাপড়া করো? কোন ক্লাসে লেখাপড়া করো? ক্লাস ফাইভে। তোমরা কয় ভাই বোন? তিনটা ভাই। তুমি কয় নাম্বারে? ধন্যবাদ, তুমি তিন নাম্বার, তিনটা ভাই। আমি দোয়া করি তুমি অবশ্যই ভবিষ্যতে আরো বড় হবে। হ্যাঁ, আমি আশাবাদী তুমি আজ থেকে শুরু করে তোমার আগামী জীবন পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করি তুমি যেন এভাবে সবাইকে বিনোদন দিতে পারো। তো তুমি যে আজকে যে খেলাটা খেলছো, ঠিক আছে ভাইয়া, তুমি আজকে যে খেলাটা খেলছো ভয় পেও না। আমি তোমাকে বলতে চাই, কৌতুক নিত্য নতুন ফানি ভিডিও এবং যা মানুষের মাঝে তুলে ধরা হয় বাস্তবতা নিয়ে কিছু শর্ট ফিল্ম তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সকলেই আমাদের এই ছোট্ট একটি চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন। এই আশা এই আশাই করে আপনাদের মাঝ থেকে।